এই মুহূর্তের একটা বড় খবর, টানা বর্ষণে বিপদসীমার ওপর দিয়ে বইছে বরাক সহ প্রায় সবকটি নদীর জল। বরাক, কাটাখাল ও ধলেশ্বরী নদী ইতোমধ্যে বিপদসীমা অতিক্রম করেছে। রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে তীরবর্তী এলাকার মানুষের মধ্যে। কাটাখাল নদীর বাঁধ ভেঙে অবিরত জল ঢুকছে। তবে প্রশাসনের সক্রিয়তায় দুশ্চিন্তার মেঘ কাটছে। বেশ কিছু জায়গায় বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঘূর্ণিঝড় রেমালের বর্ষণে ভয়াবহ পরিস্থিতি বরাকেও। হাইলাকান্দির বেশ কিছু জিপিকে প্লাবিত করে দিয়েছে 2 দিনের ধারাবর্ষণ। বাঁধ ভেঙে বরাকের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি। হাইলাকান্দি জেলার মধ্য হাইলাকান্দি সমষ্টির কালাছড়া জিপির আংকাই লঙ্কাই, নিমাইচাঁদপুরের তসলাখাল এবং বড়বন জিপির গুদামঘাটে কাটাখাল নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে। ইতিমধ্যে নিমাইচাঁদপুর, মাটিজুরি, সুদর্শনপুর প্রথম, দ্বিতীয়, বাঁশডহর, বড়হাইলাকান্দি, রতনপুর, বজন্তিপুর ইত্যাদি এলাকা প্রায় প্লাবিত। মাটিজুরি শিলচর রোডের মাটিজুরি গ্যারেজ ও সামাইরকোনা এলাকার সড়কের উপর দিয়ে দ্রুত গতিতে জল ঢুকছে। 5 সেন্টিমিটার করে কাটাখাল নদীতে জল বাড়ছে। নদীবাঁধ ভাঙ্গায় আলগাপুর সমষ্টির চিপরসাঙ্গন, বকরিয়ার প্রভৃতি এলাকায়ও প্লাবিত হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। গ্রাউন্ড জিরো রিপোর্টের জন্য বর্তমানে আমাদের প্রতিনিধি হাইলাকান্দি রয়েছেন। সরাসরি আমরা আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। এ নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন এজেওয়াইসিবির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কবির উদ্দিন লস্কর।
আমরা উপস্থিত বর্তমানে হাইলাকান্দি জেলার সামারিকুনায় এবং বর্তমানে দেখা যাচ্ছে যে কাটাখাল নদীর জল যেভাবে গ্রাম্য এলাকায় ঢুকে পড়েছে, যেন এক ভয়াবহ পরিস্থিতি ধারণ করছে। বর্তমানে দেখতে পাচ্ছেন আমরা এখানে সড়কের উপরে দাঁড়িয়ে আছি এবং বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে মানুষ বিপদের মুখে চলে যাচ্ছে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন এখানে অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক কবির ভাই এবং ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব কী প্রতিক্রিয়া দিতে চান।
আজকে হাইলাকান্দি জেলার যে কাটাখাল নদী, এই কাটাখাল নদী ভয়াবহ যেটা রূপ নিয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা জানেন যে হাইলাকান্দি জেলার আঙ্কাই লঙ্কাই এবং তসলা যে নদী ভাঙে সেটা মেরামতি করার জন্য দীর্ঘ সময় আমরা আন্দোলন করেছিলাম, প্রতিবাদ করেছিলাম এবং বলেছিলাম সেই আঙ্কাই লঙ্কাই এবং তসলা কাটাখাল যে অতি সত্বর মেরামতি করার জন্য, কিন্তু জলসম্পদ বিভাগ এবং হাইলাকান্দি জেলার জনপ্রতিনিধিদের ব্যর্থতার কারণে এই কাটাখাল নদীর আঙ্কাই লঙ্কা এবং তসলাখাল মেরামতি হয়নি। এবং হাইলাকান্দি জেলার তসলাখাল এবং আঙ্কাই লঙ্কায় যে দীর্ঘ কয়েক বছর থেকে এই নদী ভাঙ্গন রূপ ধারণ করে এসেছে, কিন্তু জনপ্রতি নির্বিকার, সরকার নির্বিকার এবং আসাম সরকারও নির্বিকার। তার সাথে সাথে আমরা বলেছিলাম যে হাইলাকান্দি জেলায় যে ভয়াবহ বন্যার পরিস্থিতি, ইতিমধ্যে সুদর্শনপুর পার্ট 2, সুদর্শনপুর পার্ট 1, বড় হাইলাকান্দি, মাটিজুরি, নিমাইচান্দপুর ইত্যাদি বানের কবলে পড়েছে। হাজার হাজার মানুষের ঘর নিরবিচ্ছিন্ন হয়েছে, হাজার হাজার মানুষের বসবাস বিচ্ছিন্ন হয়েছে। তারপরও হাইলাকান্দি জেলার ফ্লাড কন্ট্রোল বিভাগের কোনো ভূমিকা দেখতে পাইনি। এবং তার সাথে সাথে আমরা দাবি উত্থাপন করছি যে হাইলাকান্দি জেলা আয়ুক্ত অতি সত্বর এনডিআরএফ বাহিনী দিয়ে এই বন্যা পীড়িত রাজ্যকে উদ্ধার করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। তার সাথে সাথে আমরা অনুরোধ করছি যে হাইলাকান্দি জেলায় এই বানপীড়িত যারা রয়েছেন, যাদের ঘরবাড়ি ভেঙে চুরমার হয়েছে, তাদেরকে নিরাপত্তা স্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। তার সাথে সাথে আমরা আহ্বান জানাচ্ছি হাইলাকান্দির জেলা আয়ুক্ত এবং সার্কেল অফিসারকে অতি সত্বর এই সমস্ত, যে সমস্ত মানুষ নিজের ঘর বাড়ি নোহোয়া হয়েছে এবং ভাঙচুর হয়েছে এবং বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়েছেন, তাদেরকে অতি সত্বর খাওয়া দাওয়ার অত্যাবশ্যক সামগ্রী যোগান ধরার জন্য আমরা দাবি জানাচ্ছি। তার সাথে সাথে হাইলাকান্দি জেলার, হাইলাকান্দি জেলা সার্কেল বা লালা সার্কেলের আন্ডারও যে আঙ্কাই লঙ্কাই বা তসলাতে যে ব্যাপকভাবে পানি বের হচ্ছে, তার সাথে সাথে আমরা অনুরোধ জানাচ্ছি যে হাইলাকান্দি জেলার যে সমস্ত বানপীড়িত এলাকার মানুষ আছে, তাদেরকে নিরাপত্তা আশ্রয় নিয়ে তাদেরকে অতি সত্বর মেডিকেলাইজ করার জন্য বিভিন্ন দফতর থেকে তাদেরকে স্বাস্থ্যর খোঁজখবর নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। তার সাথে সাথে হাইলাকান্দি জেলার আমরা অনুরোধ জানাচ্ছি জনপ্রতিনিধি থেকে, বিভিন্ন দল সংগঠনকে যে এইভাবে হাইলাকান্দি জেলার প্রত্যন্ত অঞ্চলের যেগুলা মানুষ বিভিন্ন ধরনের ফ্লাড কবলিত হয়েছেন, নিজের ঘর বাড়ি হারিয়েছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এবং হাইলাকান্দি জেলার জেলা আয়ুক্তকে আমি বলেছিলাম যে অতি সত্বর উনি এই বন্দুকমারা তারাদিন আউটপোস্টের সম্মুখে আমাদের আশ্রয় শিবির রয়েছে, সেই শিবির বিভিন্ন দিক দিয়ে জরাজীর্ণ অবস্থা রয়েছে, সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে এই মানুষগুলাকে স্থানান্তরিত করার জন্য এবং আর নতুনভাবে এই জরাজীর্ণ যেগুলা স্কুল রয়েছে, এই স্কুলগুলা সুন্দর করে এই মানুষগুলাকে সেরাতকে স্থানান্তরিত করার জন্য এবং এই মানুষগুলাকে আশ্রয় শিবিরে বিভিন্ন খাদ্য সামগ্রী বন্টন করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
বর্তমান অবস্থায় দেখা যাচ্ছে যে বিভিন্ন স্থানে রাস্তার উপর দিয়ে জল উপচে পড়ছে এবং এমতাবস্থায় আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, আগামী 12 ঘন্টায় কী রূপ ধারণ করতে পারে বলে মনে হয় এই বন্যা?
স্যার, হাইলাকান্দি জেলা আপনি দেখেছেন যে ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে। ইতিমধ্যে আমরা বলতে পারি যে 1-1.5 ঘন্টার মধ্যে গোটা পূর্ব হাইলাকান্দি ইতিমধ্যে প্লাবিত হয়েছে। তার সমান্তরালভাবে হাইলাকান্দি জেলার যেটু অন্যান্য যে স্থান রয়েছে, বিভিন্ন স্থান, আপনার আলগাপুরের সমষ্টিতে মোহনপুর, নারায়ণপুর, আপনি পাবেন এই শিবর সাঙ্গন, কাটাখাল, জানকির বাজার ইত্যাদি ইতিমধ্যে বন্যা প্লাবিত হবে, সেটা বিপর্যয় গিয়েছে। এবং তার সাথে সাথে আমি আলগাপুর সার্কেল অফিসারকে আহ্বান করছি যে অতি সত্বর আলগাপুরে যে সাইটে বন্যা কবলিত এলাকা ইতিমধ্যে বিভিন্ন হয়রানির শিকার হবেন, তাদেরকে উদ্ধার কার্য করে আলগাপুরে বিভিন্ন শিবিরে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। তার সাথে সাথে আমি অনুরোধ করছি যে আলগাপুরে যে বন্যা কবলিত যে যে এলাকা রয়েছে, উত্তর নারায়ণপুর রয়েছে, মোহনপুর রয়েছে, জানকির বাজার রয়েছে, শিবর সাঙ্গন রয়েছে, এই এলাকার মানুষকে উদ্ধার করে তৎকালীনভাবে বিভিন্ন স্থানে স্থানান্তরিত করা হোক এবং তাদেরকে অতি সত্বর অত্যাবশ্যক সামগ্রীর ব্যবস্থা করে দেওয়া হোক এবং যার যার এই পশুপালন রয়েছে তাদেরকে এই পশুপালনের খাদ্য সামগ্রী বন্টন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
কাটাখাল নদীর পারে পারে কোটি কোটি টাকার প্রজেক্ট, কোটি কোটি টাকার কাজ হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে বন্যার যে পরিস্থিতি, আমরা যদি পূর্বের বারের সঙ্গে তুলনা করি, দেখা যাচ্ছে খুব একটা পরিবর্তন নয়, আগের থেকে আরও ভয়াবহ রূপ ধারণ করছে। এই যে কোটি কোটি টাকার প্রজেক্ট আর কোটি কোটি টাকার কাজ, এই কন্ট্রাক্টরদের উদ্দেশ্যে কী বলবেন?
স্যার, আমরা আগেও বলেছিলাম যে হাইলাকান্দি জলসম্পদ বিভাগ একটা নির্বিকার জলসম্পদ বিভাগ, অসম সরকার নির্বিকার একটা জল সরকার। তারভাবে আমরা বলছি হাইলাকান্দি জনপ্রতিনিধি নির্বিকার জনপ্রতিনিধি রায়। ইতিমধ্যে সাধারণ মানুষের যেটা হাহাকার যে হাইলাকান্দি জেলা বিভিন্ন স্তরে বিভিন্ন আপনালোকে দেখেছে যে কাটাখাল নদীতে মোহনপুর নদী ভাঙ্গন হোক বা নারায়ণপুর নদী ভাঙ্গন হোক, তসলা খাল হোক বা লাঙ্কাই লঙ্কা নদী ভাঙ্গন হোক, গুদামঘাট নদী ভাঙ্গন হোক, এই সমস্ত নদী ভাঙ্গন নামে হাইলাকান্দি জেলা জলসম্পদ বিভাগে হাজার হাজার কোটি টাকা এসেছিল, হাজার হাজার কোটি টাকার কাম হয়েছে, কিন্তু প্রকৃততে হাজার হাজার কোটি টাকার কাম হয়নি। একাংশ ঠিকাদারের মাধ্যমে জলসম্পদ বিভাগের অভিযন্তা যিনি আছেন হাইলাকান্দিতে এখন একাত্মবাদ চালিয়েছেন এবং দুর্নীতি করেছেন, হেস্টাসারি করেছেন। ওনাদের মৈমতালির কারণে, ওনাদের নেগলিজেন্সির কারণে, ওনাদের ব্যর্থতার কারণে হাইলাকান্দি জলসম্পদ বিভাগের হাজার হাজার কোটি টাকা মারিং হয়েছে, আত্মসাৎ হয়েছে। যার দরুন আজকে হাইলাকান্দি জেলার পূর্ব হাইলাকান্দির মানুষ, আলগাপুরের মানুষ, মধ্য হাইলাকান্দির মানুষ এনে ধরনের জলমগ্ন অবস্থায় রয়েতে হয়েছে। আমরা দাবি জানাচ্ছি এই জলসম্পদ বিভাগের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে অসম সরকার এবং হাইলাকান্দি জলসম্পদ বিভাগের অভিযন্তা যিনি আছেন ওনার উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকায় তদন্ত ঘোষণা করতে হবে, অন্যথা কিন্তু আগামী দিনে অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ হাইলাকান্দি জেলায় ভয়াবহ আন্দোলন গড়িয়ে তুলবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার প্রতিক্রিয়া দেওয়ার জন্য। এবং বর্তমানে যে অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো জলে প্লাবিত হয়ে উঠেছে সামারিকুনা এবং মাটিজুরির একাংশ এলাকা। এবং বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি যে রাস্তার উপরে, রাস্তাটিতে খুব জোর কদমে কাজ চলছিল, তথাপি কিন্তু বর্তমান অবস্থা দেখা যাচ্ছে যে বন্যার জলের ফলে বা এই যে জলস্ফীতির ফলে রাস্তা কিন্তু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে বিভিন্ন স্থানে। কী পরিস্থিতি ধারণ করবে আগামী 12 ঘন্টা কেউ অনুমান করতে পারছে না, হয়তো ভয়াবহ পরিস্থিতি ধারণ করতে পারবে। এবং এভাবেই আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো উপত্যকার বিভিন্ন স্থান থেকে। ধন্যবাদ।